ইউটিউব দেখে বোমা বানিয়ে শ্রীঘরে আঠেরো যুবক। ঘটনাটি ঘটেছে জয়নগর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পিলিপাড়ায়।
দেখা দেখিও হয়।
ধৃত যুবকের নাম প্রবীর চট্টোপাধ্যায়। তার বাড়ি থেকে উদ্ধার বোমা বানানোর মশলা। ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকতো সে। ঘর বন্ধ করে মোবাইল ঘাঁটত। কেউ ঘরে ঢুকলেই বিরক্ত হতো প্রবীর।
কি নাম?
প্রবীর চ্যাটার্জি।
ও ওর কি খুব মোবাইলের নেশা ছিল?
মোবাইল একা থাকে, একা থাকে মানে বুঝতেই পারছেন, সবসময় মোবাইল। এখন সবার হাতে মোবাইল। আমার মেয়েও একটু সময় পেলে মোবাইল নিয়ে হাতাহাতি।
জয়নগর থানার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি কিছু যুবকের সাথে তার ঝামেলা হয়। তাদের শায়েস্তা করার জন্য বোমা বানানোর উদ্যোগ নেয় সে।
কোন দিকটা? না না, ওই ইয়ের জন্য, ব্লাস্টারের জন্য।
ও
পাড়ায় একটা
কি
ইউটিউব দেখে বোমা বানানোর কৌশল থেকে প্রয়োজনীয় কাঁচামাল জোগাড় করে। তারপর এলাকাতেই পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটায়। মাঝরাতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। আচমকা এই বিস্ফোরণের ঘটনা এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন।
দড়ি টড়ি দিয়ে বানিয়েছে, বানিয়ে দেখছি যে আমাকে কেমন লাগে, আমি বানাতে পারি কি না। ছোটো ছোটো যেমন চকলেট বোম, যেরকম পুজোতে কালী পুজো টালি পুজো ফাটায়, হয়তো সেরকম বানিয়েছে। কোথা থেকে কী হয়েছে এখন।
তবে এই ঘটনায় কেউ আহত হয়নি। ফাঁকা জায়গায় জঙ্গলের মধ্যে বিস্ফোরণ হয় বলে জানা গিয়েছে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত প্রবীরকে গ্রেপ্তার করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রবীর পুরীতে কাজ করত, মাঝে মধ্যে বাড়িতে আসতো। সম্প্রতি বাড়িতে এসে এই ঘটনা ঘটায় সে। অভিযুক্ত যুবক জেরার সময় ইউটিউব দেখে বোমা বানানোর বিষয়টি শিখেছে বলে জানিয়েছে জানান জয়নগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী পাল। তিনি আরও বলেন, কোথা থেকে মশলা ও সরঞ্জাম জোগাড় করা হলো তা খতিয়ে দেখা হচ্ছে।
তো
বোমের আওয়াজ পেয়েছিলাম তো।
কখন পেয়েছিল? তখন কত রাত?
ওই সাড়ে এগারোটা এরকম, পৌনে বারোটা হবে।
এখানে এরকম কোনো দিন এর আগে হয়েছে?
না,
তারপরে কি দেখলেন?
আমরা ছিলাম না তো, ভেতরে ছিলাম তো, বাইরে কিছু দেখিনি।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল, কি হয়েছে?
রাত্রে সাড়ে এগারোটা যখন বাজে তখন দুটো বোমার আওয়াজ আমরা শুনতে পাই, মানে আলোর রোশনাইয়ের মতো চারিদিকটা একদম পুরো ধোঁয়ায় ইয়ে হয়ে গেছে, কুয়াশার মতো, মানে কিছুই দেখা যাচ্ছিল না। এরকম করে চারটে বোমার আওয়াজ আমরা শুনতে পেয়েছি।
তারপরে কি হলো?
তারপরে দেখলাম যে আমাদের বাড়ির এই যে পিছনে যে রাস্তাটা রয়েছে, রাস্তা দিয়ে একটা ছেলে হাফ প্যান্ট পরা, গায়ে স্যান্ডো গেঞ্জি পরা, গামছা গায়ে, দেখলাম উঁকি মেরে দেখে যাচ্ছে যে আমাদের এই যে রাস্তাটা রয়েছে পাড়ার ভিতরে যে রাস্তাটা, ওরা বোমাটা ফেটেছে কিনা ও দেখে আমাদের এই বাড়ির মধ্যে দিয়ে চলে গেল। তারপরে আবার সে তার বাড়ি যায়, আবার বাড়িতে করে কিছুর একটা নিয়ে আসে হাতে করে, দেখতে পাই কালো প্লাস্টিকে।
তারপরে কি পুলিশ
তো এবার নিয়ে এসে ও আবার মানে পিছন দিয়ে দেখলাম যে ওই যে যাতায়াত করছে।
তারপরে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, তারপরে আমাদের এখানে স্থানীয় পাড়ার ছেলে মিঠুন নামে, ওই যে ওরা দুই ভাই, চন্দনদার ছেলে, তো ওই পুলিশকে ইনফর্ম করে।
তারপরে পুলিশ এলো, এসে ওদের বাড়িতে গেল, ছেলেটাদের বাড়িতে গেল, গিয়ে ওর মাকে জিজ্ঞাসা করলো, ওর মা ছিল না সম্ভবত, এইটুকুই শুনতে পাই।
আপনার নাম?
বাড়িতে কিছুটা উদ্ধার উদ্ধার করেছে। আমার নাম হচ্ছে শ্রাবন্তী কুণ্ডু।
ঘটেছে হচ্ছে আহ, সাত নম্বর ওয়ার্ডে সীমানিপাড়া রোডে রাত্রিবেলার দিকে আহ, হঠাৎ একটা বোমা বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়, পরপর দুবার তিনবার। এই এই সময় হচ্ছে আমাকে এলাকার লোকেরা খবর দেয় যে খুব জোরে জোরে বিস্ফোরণ, বোমা মানে বিয়ানা বিস্ফোরণ হচ্ছে। তখন সঙ্গে সঙ্গে আমি জয়নগর থানায় আমি খবর দিই। আহ, থানাও খুব আহ, সম- প্রায় আমার আহ, খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ওয়ার্ডে চলে আসে এবং ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছে আহ, যে এই বোমাটা ফাটিয়েছিল তাকে আইডেন্টিফাই করে এবং সঙ্গে সঙ্গে তার বাড়িতেও জয়নগর থানায় যায় এবং বাড়িতে গিয়ে বোমার মশলাপাতি, দড়ি, মানে বোমা তৈরি যেসব সরঞ্জাম সেগুলো পায়। আমি বা পুলিশকে বলেছি যথাযথভাবে এ তদন্ত করে যেন এই ঘটনা যেন না ঘটে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে প্রবীর চা- চ্যাটার্জি।
ও এরকম একটা বলেছে যে ইউটিউব দেখে বোমা বানানো শিখেছে।
উম, আমার ঠিক ইউটিউব দেখে করেছে বলে আমার ঠিক মনে হয় না, এই কারণ এটা বর্ডার এরিয়া, মন্দিরবাজার থানা এলাকায় আহ, অনেক দুষ্কৃতী আহ, তারা হচ্ছে এইসব কাণ্ড কারখানা ঘটিয়ে থাকে। আহ, আমার মনে হয় পুলিশ যদি যথাযথভাবে একটু তদন্ত করে তাহলে আহ, ভবিষ্যতে এই ধরনের কাজ তাহলে বন্ধ হবে।
আপনার নাম আছে?
আমি চিন্ময় দে, জয়নগর মজিলপুর পৌরসভার কাউন্সিলর।
আপনার ভাই কী করতো?
ভাই এখন, ভাই তো পুরীতে কাজে ছিল, তো সবে এসছে, এক সপ্তাহ মতো হয়েছে।
তারপরে কী ঘটনা ঘটেছিল?
আমি তো অত জানি না, আমার শরীর খুব টায়ার্ড ছিল, আমি ওষুধ খাচ্ছিলাম, ঘুমের ওষুধ খাচ্ছি, আমি ঘুমাচ্ছিলাম। সেদিন রাতে কী হয়েছে আমি কিছু জানিই না।
কোনো শব্দ টব্দ পেয়েছিলেন?
হ্যাঁ, আওয়াজ পেয়েছিলাম, ওটা একটা সাউন্ড পেয়েছিলাম, একবারই আমি পেয়েছিলাম একটা সাউন্ড।
তারপরে পুলিশ অ্যারেস্ট করে করে নিয়ে গেছে নাকি?
না, এখানে আমি আমি জানি না, আমি আমি বলছি না, আমি ওষুধ খাচ্ছি, আমার ঘুমে ঘুমিয়েছিলাম আমি, আমি জানিই না। ঘরের মধ্যে ছিলাম।
এই ওই সারাদিন বলছে যে ইউটিউব দেখে যে মানে বোমা টোমা বানানো শিখেছে।
এবার ও ঘরের মধ্যে কি ইউটিউব দেখে, কি গেম খেলে, ও ফ্রি ফায়ার খেলে জানি, ওর কি গেম খেলে ইউটিউব দেখে আমি কী করে বলবো বলুন তো?
মোটামুটি সারাক্ষণ মোবাইল নিয়ে থাকত।
এই যে মশলা টশলাগুলো এনেছিল বা বোমা তৈরি দড়ি টড়ি, এগুলো আপনারা জানতেন, দেখেছেন আগে?
সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে। না না, কোনোদিন দেখিনি। ও ঘরে কাউকে ঢুকতেই দেয় না, ওটা এর ঘর, ওটা আমার ভাইয়ের ঘর, ওর ঘরে ও থাকতো, আমি আমার ঘরে থাকতাম। ও ঢুকতেই দেয় না কাউকে ঘরে, কারোর সাথে মেশেও না, কথাও বলে না। আমি তো ওর সাথে কথাই বলি না।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা চ্যাটার্জি।